জামাতকে ভোট দেওয়া যাবে না বিভিন্ন কায়দায়, এটা আমরা তার বক্তব্যের ব্যাপারে লোকাল করছি না। তবে ভোট কাকে দেওয়া যাবে এটাও তার পরিষ্কার করা দরকার। সেখানে বিএনপির ব্যাপারে তাদের কোনো আলোচনা আমরা শুনি না। বিএনপির কার্যক্রম আমরা পরিষ্কার দেখেছি, মানুষ হত্যা করা এবং সেখানে চাঁদাবাজির তাণ্ডব সর্বত্র ছড়িয়ে দেওয়া, সেখানে শরিয়া আইন তারা বিশ্বাসী না, এটা তারা পরিষ্কার ঘোষণা দেওয়া। এরপরে তারা মৌলবাদীর অভয়ারণ্য বাংলাদেশে না হয় এ ব্যাপারে তাদের পরিষ্কার তারেক রহমান ঘোষণা দিয়েছে। এবারে ইসলাম পন্থাদের শক্তি উত্থান এরা তারা সহ্য করতে পারে না, এ ব্যাপারে তো আলোচনা করা উচিত। এবং ইসলামের পক্ষে বিতর্কের বাহিরে যে ইসলামী দলগুলো আছে তাদেরকে একাত্রিত হইয়া ইসলামের পক্ষে ভোট দেওয়ার ব্যাপারে এই আহ্বানটা তো মুরব্বীদের থেকে থাকা উচিত। কিন্তু তারা এটা কেন করছে না, তাদের এই বক্তব্য কোথায় যায়, কোন স্বার্থে বলছে, এটা কিন্তু এখন আমাদের কাছে প্রশ্নের সঠিক উত্তর আমাদের কাছে নাই। এই জন্য মুরব্বীদেরকে বলবো এবং যারা এই কথা বলছেন পাঁচই আগস্টের পরে।